বিশ্বের বিভিন্ন দেশে বাড়ছে বিভিন্ন ধরনের ফল চাষ, এর মধ্যে পিছিয়ে নেই ভারত ও বাংলাদেশ। বিভিন্ন ফসলের সাথে অধিক লাভের ফল চাষে বাড়ছে বিভিন্ন এলাকাতে। পুষ্টিতে ভরা রসালো ফল বরই চাষে স্বাবলম্বী হচ্ছেন উদ্যোক্তারা, ফলে বাড়ছে কর্মসংস্থান এবং চাষও সৃষ্টি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা। লাভের মুখ দেখছেন চাষিরাও। রমজান মাসকে টার্গেট করেই হারভেস্টে ব্যস্ত সময় পার করছেন চাষি, ব্যবসায়ী এবং শ্রমিকেরা। বিভিন্ন এলাকাতেই বাড়ছে এই ধরনের বরই সব বিভিন্ন প্রজাতির কুল চাষও। শার্শা উপজেলার জামতলার মাহবুবুর রহমান মাস্টার শেষে ভুগছিলেন হতাশায়। উদ্যোক্তা হওয়ার স্বপ্ন থেকে পাঁচ বছর আগে পাঁচ বিঘা জমিতে শুরু করেন থাই বল, আপেল এবং নাসরিন নামের উন্নত জাতের বরই চাষ। আট মাসে ছয় থেকে আট মাসেই করা যায় হারভেস্ট। দশ বছর ধরে ফলন পাওয়া যায় এসব বরই গাছে। বিঘায় দুই লাখ টাকা খরচে পাওয়া যায় প্রায় পাঁচ লাখ টাকা। অল্প সময় স্বল্প খরচে লাভ আসে ভালো। বর্তমানে তিরিশ বিঘা জমিতেই করেছেন বরই চাষ। অর্ধশত শ্রমিকের এখানে হয়েছেন কর্মসংস্থান। ফলন এবং দাম ভালো পাচ্ছেন এই উদ্যোক্তা। তাই তো রমজানে বেশি লাভের আশা করেছেন তিনি। কি বলছেন উদ্যোক্তা মাহবুবুর রহমান, শুনবো তার কথা।
মূলত এই পেশা পেশা বেছে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সবাই চাকরির পিছনে ছোটে। আমি আমার লেখাপড়া শেষ করে আমি চাকরির পিছনে না ছুটে সেখানে সময় না দিয়ে আমি একজন কৃষি উদ্যোক্তা হওয়া ছোটোবেলা থেকে আমার শখ। তো আমার সেই অ্যাম্বিশন অনুযায়ী আমি মনে করেন যে প্রথমে পাঁচ বিঘা একটা কুলের বাগান করি প্রথম বছরে। সেখানে কিছু আমি ইনভেস্ট করি, ইনভেস্ট করার পর সেখানে দেখি আমি যা দ্বিগুণ আমি প্রফিট ওখান থেকে পাই। সেখান থেকে আমার উদ্যোক্তা হওয়ার স্পিডটা আরও অনেক বেশি বেড়ে যায়, যার কারণে পরবর্তীতে আমি আস্তে আস্তে মনে করেন যে এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা জমি আমি নিজেই চাষ করি। এখানে আমার প্রতিদিন মনে করেন যে চল্লিশ থেকে পঞ্চাশ জন আমার লেবার এখানে কাজ করে। তো আমি দেখলাম আমি নিজে একজন শ্রমিক না হয়ে আমি শ্রমিকদের নিয়েই আমি সবাইকে মিলাইয়ে আমি আমার জীবনটা অতিবাহিত করব। প্লাস আমার যে লেবার যারা আছে তাদেরও মনে করেন এখান থেকে আর্থিক একটা মোটা অঙ্কের টাকা তারা পায়, কারণ তাদের প্রতিদিন প্রতিদিন এখানে কাজ তাদের বয়ে যায়। প্রতিদিন তাদের ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয়শো টাকা তারা মজুরি পায়। তারাও খুশি। বর্তমানে এই ব্যবসায় এসে ইনশাল্লাহ আমিও খুশি। মূলত এই ব্যবসায় যারা আসতে চায় বা যারা আসতে ইচ্ছুক চাষের প্রতি আগ্রহী হতে হবে।
বিভিন্ন এলাকাতে বাড়ছে সুমিষ্ট পুষ্টিতে ভরা রসালো বরই চাষ। এই চাষ এবং খেতে কাজ করে অনেকেই উপার্জন হচ্ছে ভালো, পরিবারে ফিরছে সচ্ছলতা, সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটছে তাদের। কি বলছেন চাষি, শ্রমিক এবং স্থানীয়রা, শুনবো তাদের কথা।
ঝিকরগাছা শার্শা থানায় অনেক কুলের চাষ হয়েছে, বিভিন্ন ধরনের কুলের চাষ, বল কুল, থাই কুল, আরও অনেক কুল। এই কুল বাগানে আমরা দশ পনেরো জন কাজ করি। প্রত্যেকজনের মাসে দশ পনেরো হাজার করে টাকা পাই। এই টাকা দিয়ে তারা তাদের সংসার খুব ভালোভাবে চালাতে পারে।
পনেরো হাজার টাকা বেতন দেয়, তার জন্য আমরা পরিবার সুখে শান্তিতে আছি।
থানার ভেতরে অনেক কুলের চাষ হয়, দেশে এবং বিদেশি কুলের চাষ হয়। এগুলো অনেক জায়গায় যায়, বিদেশেও রপ্তানি।
ফুল বাগানে কাজ করি, দিন পাঁচশো টাকা করে পাই, প্রতি মাসে পনেরো হাজার টাকা, এই নিয়ে সংসার চলে।
করার জন্যে আমাদের লাভবান হচ্ছে না, আমরা চেষ্টা করব।
চাষবাস করেই আমাদের এই সংসারটা চলে, খেটে খুঁটে কোনো রকম আমাদের সংসার চলে। এই আমরা এই কুল বাগান করি, এই কুল বাগানের কোনো রকম ইনকাম হয় ওই দিয়ে।
বিভিন্ন এলাকা থেকে নব্বই টাকা থেকে একশো দশ টাকা কেজি দরে বরই কিনে দেশের বিভিন্ন মার্কেটে বিক্রি করে থাকেন। বরইয়ের চাহিদা বাড়ছে দিন দিন, ফলে লাভবান হচ্ছে ব্যবসায়ীরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
আমাদের এখানে অনেক ব্যাপক হারে কুলের চাষ হয়। এখান থেকে কুল কিনে নিয়ে যেয়ে আমরা ঢাকায় নিয়ে যাই এবং সেখানে বিক্রি করি এবং দেশের বিভিন্ন জায়গায় জেলা এবং বিভাগে সেটা বিক্রয়ের জন্য নিয়ে যাই। এখান থেকে আমরা আশি থেকে নব্বই টাকা বা তার বেশি দামে আমরা কিনে নিয়ে যাই। এতে কৃষকের চাষিরাও লাভ হয় এবং আমরা লাভবান হই।
আবহাওয়া ভালো থাকায় বরইয়ের ফলন হচ্ছে ভালো, কৃষকেরা হচ্ছেন লাভবান। বরই চাষে সব ধরনের প্রশিক্ষণ, পরামর্শ এবং সহযোগিতা দিচ্ছে কৃষি অধিদপ্তর। আগামীতে বরই চাষ বৃদ্ধির আশা করেন কৃষি কর্মকর্তা। কি বলছেন উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার শাহ, শুনবো তার কথা।
চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রায় একশো আটচল্লিশ হেক্টর জমিতে কুলের আবাদ হয়েছে। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় এবং উপযোগী সময়ে উপযুক্ত যত্ন আত্তি করে কুলের আবাদ ভালো হয়েছে এবং বাজার মূল্য ভালো। আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে সবসময় কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ, প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং আমাদের শার্শা উপজেলায় উৎপাদিত কুল দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে এবং বিভিন্ন।
আধুনিক মানে বরই চাষের নতুন ঔষধ উৎপাদন সহ সরকারের সহযোগিতা কামনা করেছেন উদ্যোক্তা সহ স্থানীয় চাষিরা। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বাড়ি উদ্ভাবন করা আপেল কুল, বাউকুল এবং ঢাকা নব্বই জাতের কুল সহ কয়েকটি জাতের চাষ করেছেন তিনি। মাত্র চার মাসে কোটি টাকা ফলন দেখে জীবন বদলানোর স্বপ্ন দেখেছেন মাহবুবুর সহ অনেক উদ্যোক্তারা। পুরো এলাকা জুড়ে কুল চাষ হলেও সবচেয়ে বেশি চোখে পড়ে বেনাপোল, বাগআঁচড়া, উলাসী, শার্শা সহ দেশ বিদেশের বিভিন্ন এলাকাতেও। চার মাসে ফসল ওঠে ঘরে। অক্টোবরের শেষে কুল তোলা শুরু হয় আর চলে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। পিঁপড়াগাছি গ্রামের ছেলে কৃষক মাহবুবুর রহমান কুল চাষ করে জীবন জীবিকার অভাবে নিয়েও উন্নয়ন ঘটিয়েছেন তিনি, যা অন্যদেরকে অনুপ্রাণিত করে। অল্প পুঁজি নিয়ে শুরু করেন মাহবুব। অনেক কিছু করেছেন একটি কুলবাগান থেকে। করেছেন তিনি দুইটি কুলবাগান। শার্শার গাতিপাড়া এবং ঝিকরগাছার শ্রীরামপুর মাঠে মাহবুবুর রহমানের কুলবাগান রয়েছে। গোটা বাগান জুড়ে যেন বাউকুল, আপেল কুল এবং নারকেল কুল ধরেছে ধরে আছে। ফলের ভারে নুয়ে পড়েছে গাছগুলো, উচ্চতায় গাছগুলো যেন নুয়ে পড়েছে মাটিতে। দেখতে সুন্দর ও মনোরম, তাই তো কুলক্ষেত দেখতে আসছেন অনেকে।
যে পার্টিকুলারলি এই কুল চাষের উপরে, কুলের উপরে তারা যেন কিছু ঔষধ তৈরি করে, যেটা ব্যবহার করে আমরা চাষিরা যেন উপকৃত হতে পারি। তবে আপনারা গাছে যে পরিমাণ ফল দেখছেন, আমার আপাতত মনে করেন যা আমি হারভেস্ট করেছি তার থেকে আমার জমি লিজের টাকা দিয়ে মানে আমি যে খরচটা করেছি, ঠিক আছে, খরচগুলো আমার একেবারে সেম লেভেলে আছে। আমি আশাবাদী গাছে যে পরিমাণ ফল এখনও আছে, সামনে রমজান, রমজানে আশা করছি ভালো কিছু হবে।